হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিবিসিএস সিক্স সেমিস্টারের ডিএসই ফোর হিস্ট্রি অনার্সের সাজেশনস নিয়ে। অর্থাৎ দু হাজার চব্বিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে তার কিন্তু আজকে লাস্ট পার্ট নিয়ে আমি আলোচনা করব। অর্থাৎ ডিএসই ফোর এর টুয়েলভ মার্কসের যে প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো। এছাড়া তোমাদের বলবো যে অনলাইনে তোমাদের যদি কোনো জুনিয়র ভাই বোন আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে চায় তাহলে অবশ্যই জানাবে। আমাদের অফিসিয়াল নাম্বার তাদেরকে প্রোভাইড করবে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে। যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের জন্য four hundred ninety nine rupees C B C S এর ক্ষেত্রে, এবং যারা অনার্সে রয়েছে ফিফথ সিক্সথ এর জন্য ফিফটিন হান্ড্রেড রুপিস এবং অনার্সের জন্য nine hundred ninety nine rupees, ঠিক আছে। আর যদি কেউ যেটা four year under graduate program আছে, four year under graduate program, তাদের পুরো ছটা সাবজেক্টের পুরো প্যাকেজ পাচ্ছে মাত্র nine hundred ninety nine rupees. এখানে তো তারা major, minor, M D C, B S C, S S C, A S C সবকিছুই পাচ্ছে। তো চলো শুরু করছি তোমাদের ক্লাসটি, আজকের সর্বশেষ ক্লাস এবং তোমাদের প্রত্যেকটা অনার্সের সাজেশন তার মানে আমার দেওয়া হয়ে গেল, তোমরা দেখে নেবে। আজকে বারো নম্বরের প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করব। কি আছে তোমাদের ডিএসই ফোর এর একদম হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন, সেটা একটু বলে দিচ্ছি, ধ্যান দিয়ে লিখে নাও তোমরা। Elaborately write on Sanyasi Fakir movement, okay, সন্ন্যাসী ফকির মুভমেন্টের উপরে আনসার লিখতে হবে। Then discuss the development of railways in North Bengal from eighteen hundred seventy to nineteen hundred fifty. Then write a note on Quit India movement in North Bengal, or দিয়ে আসতে পারে write a note on anti-colonial movement with a special reference to Quit India movement in North Bengal, okay. Next, discuss the process of urbanization of Siliguri. Then write a note on the famines, uh, famines মানে দুর্ভিক্ষটা যেটা হয়েছিল, ঠিক আছে, and its impact in North Bengal, মানে উত্তরবঙ্গে দুর্ভিক্ষ হয়েছিল এবং দুর্ভিক্ষের ফলাফলগুলো সম্পর্কে লিখতে হবে বা প্রভাব সম্পর্কে লিখতে হবে। Then discuss about the rise and development of tea plantation economy in Jalpaiguri district of colonial North Bengal. Next, examine the Jotdari system in North Bengal. Next, discuss about the Swadeshi movement in North Bengal. Next, discuss the role of Rai Saheb Panchanan Verma. এটা হচ্ছে রাই হবে, রাজ হয়ে গেছে। Rai Saheb Panchanan Barma in the Rajbanshi caste mobility movement in North Bengal.
নেক্সট হচ্ছে write a note on the process of merger of Cooch Behar after Indian independence. Next, write a note on impact of uh, worldwide economic depression of North Bengal. Next, discuss about the freedom struggle in North Bengal. তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের বারোটা প্রশ্ন, তার মধ্যে তোমাদের কমন পাবেই পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কিন্তু কমন তোমরা পাচ্ছই। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, তোমরা আমাদের অফিসিয়াল নাম্বারে কোনো রকম কোয়ারিজের জন্য যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমাদের প্রত্যেককে থাকছে পরীক্ষার জন্য অল the best. তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমি লাস্ট মিনিট সাজেশন কিন্তু নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.